আচ্ছা, আপনি কি বলতে পারেন কতটুকু জমি আপনার দরকার? আমরা সাধারণ মানুষ, আমরা জমি কিনি, বাড়িঘরদোর বানাই, সুখে শান্তিতে বসবাস করবার চেষ্টা করি, সন্তান সন্ততি যারা সুখে থাকে তাদেরকে নিয়ে ভাবি। কিন্তু আমার নিজের জন্যে কতটুকু জমি দরকার সেটা আমার প্রশ্ন আপনাদের কাছে। এই ব্যাপারে আমি একটি ঘটনা আপনাদের সামনে তুলে ধরছি। ঘটনাটি রাশিয়ার একটি ভদ্রলোকের জীবনের ঘটনা, যার জমি কেনার দিকে ভীষণ ঝোঁক ছিল। কারো কোথাও কোনো জায়গায় কোনো জমি বিক্রি হচ্ছে শুনলে তার চোখ দুটো চকচক করে উঠত এবং কম দামে জমি বিক্রি হলে তখন তিনি সেটা কেনার জন্যে মরিয়া হয়ে উঠতেন। জমির জন্য তিনি সেখানে ছুটে যেতেন, সস্তায় যেখানেই জমি পেতেন সেখানেই গিয়ে পরিবার সহ হাজির হতেন এবং সেখানে গিয়ে জমি টমি কিনে বসবাস করতে শুরু করতেন। এইভাবে এক একটা এলাকায় তিনি ঘুরতে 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 এক এক জায়গায় যান। ঠিক এক জায়গায় সেখানকার সহজ সরল মানুষদের কাছ থেকে কোনো রকমে তাপ্পি তুপ্পি দিয়ে পটিয়ে পাটিয়ে কম দামে জমি কিনে নিতেন। তারাও খুব আন্তরিক হতো তার ব্যবহার দেখে। এইভাবে তিনি পরিবার নিয়ে যেখানে থাকতেন সেখানেই থাক শুরু করতেন, সেখানেই জমিয়ে ফেলতেন। সেখানকার খোঁজ নিতেন কোথায় উর্বর জমি সস্তায় পাওয়া যায়। এভাবে বিভিন্ন জায়গায় জমি কিনতে কিনতে জমির ফসলের থেকে তার প্রচুর আয় হতে লাগলো। সে খুব বড়লোক হতে থাকলো, তার লোভ দিন দিন বাড়তে লাগলো। এইভাবে কিনতে কিনতে সে একটা চক্রে পড়ে গেল। তার শুধু মনের মধ্যে চিন্তা এলো যে আরও জমি লাগবে, আরও জমি লাগবে। সেই জমির চিন্তা তাকে রাতে ভালো করে ঘুমোতেও দেয় না। এমনই চিন্তার সময় একদিন তার খবর এলো যে কিছুটা দূরে একটা উর্বর জমি আছে, সেখানে জমির দাম খুব সস্তা এবং ফসলও খুব ভালো হয় এবং সেখানে খুব আরামে সবাই থাকে। তখন সে সেখানে ছুটে গেল, গিয়ে সেখানে কর্তৃপক্ষের সঙ্গে কথা বললো, জমির মালিকের সঙ্গে। সেখানে সে রাজি হয়ে গেল, একটা দামাদামি হয়ে খুব অল্প সব টাকায় সে অনেকখানি জমি কিনে ফেললো। কীভাবে কিনলো সেটা শুনুন। তাকে বলা হলো জমির দাম কত? তাকে বলা হলো একদিনে এক হাজার রুবল। তার মানে বললো একদিনে আপনি সকাল থেকে সূর্য ওঠা থেকে শুরু করে সূর্যাস্ত পর্যন্ত আপনি যতখানি জমি একদিনে হেঁটে ঘুরে আসতে পারবেন ততটা জমি আপনাকে দিয়ে দেওয়া হবে, দাম এক হাজার রুবল। এটা রাশিয়ার মুদ্রার কথা, রাশিয়ার মুদ্রায় টাকাকে রুবল বলা হয়, এক হাজার রুবল।
তখন সে বলল, বাহ, তা তো খুব ভালো, একজনে একদিনে তো আমি প্রচুর জায়গা ঘুরে ফেলতে পারি এত সস্তায়। সে তখন আনন্দে আত্মহারা হয়ে সে মনের মতন দৌড়ে দৌড়ে সকাল সকাল থেকে শুরু করে, মানে সূর্য ওঠার সময় থেকে শুরু করে ঘুরতে আরম্ভ করলো। ঘুরতে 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 ক্রমশ ক্লান্ত হয়ে পড়লো। এবার বিকাল হয়ে গেল। বিকাল হয়ে যাওয়ার পর সূর্য আস্তে আস্তে অস্তাচলে আসছে, কিন্তু তাকে বলা হয়েছিল তোমায় কিন্তু যেখান থেকে শুরু করছো সেখানে চটিটা রেখে যাবে, তোমার জুতোটা রেখে যাবে, এবং আবার সেখানে কিন্তু সূর্য অস্ত যাওয়ার আগেই তোমাকে ঘুরে আসতে হবে। যতটা জমি তুমি পাবে ততটাই তোমার দেয়া হবে ওই এক হাজার রুবলে। তখন সে ভাবলো যে সেই তো আমি তো এতখানি জায়গা ঘুরে ফেলেছি, সূর্য এখন অস্ত যাচ্ছে, আমি ওই জায়গায় কী করে পারবো? সে তখন দৌড়তে শুরু করলো। দৌড়তে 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 তার পা প্রচণ্ড ব্যথা হয়ে গেল। সে শেষ পর্যন্ত যখন সেখানে সেই জমির জায়গায় সেখানে জুতো রেখে গিয়েছিল, সেইখানে যখন এলো সেখানে সে মুখ থুবড়ে পড়লো। কিন্তু সেটাই তার শেষ হয়ে গেল, জীবনের শেষ সময়। সে আর উঠল না, তার জীবনের সূর্যটা এখানেই শেষ হয়ে গেল। সে এত হাঁপিয়ে গেছিল, সারাদিন না খেয়ে সে এইভাবে দৌড়ে দৌড়ে এতখানি জমি সে সংগ্রহ করে ফেলেছিল, এটাই তার আনন্দ ছিল। কিন্তু তার লাগবে তো কতটুকু জায়গা, সেটাই থেকেই আমি বলেছিলাম সে ভদ্রলোক মারা গেল শেষ পর্যন্ত, মুখ থুবড়ে পড়ল, জুতোর কাছে এসে পৌঁছতে পারল না, সে মারা গেল। ফলে সে এক টুকরো জমিও সে পেল না। অবশেষে সবার উৎসাহ, যখন সে নিজের জায়গায় এসে পড়লো, সবাই তাকে বাহবা দিতে আরম্ভ করলো। সে জমি অনেক পেয়েছে, কল্পনা পেয়ে সবাই তাকে বাহবা দিচ্ছিল, সেই জন্য সে আরও দৌড়চ্ছিল। কিন্তু যখন সে পড়লো, দেখা গেল তার মুখ দিয়ে রক্ত বেরোচ্ছে। তার এত জমি আর তার কাছে গেল না। তখন তার জায়গা হলো কতটুকু? তার জায়গা হলো পা থেকে মাটি মাথা থেকে পা পর্যন্ত তার জায়গা হলো, অর্থাৎ মাত্র ছ ফুট জায়গা তার জন্যে। তাই আমি প্রথমেই বলেছিলাম আপনার কতটুকু জমি দরকার, বুঝতে পারলেন তো কতটুকু জমি আপনার দরকার। সুতরাং লোভ বেশি করবেন না, কারণ আপনি এই পৃথিবীতে এসেছেন মাত্র কটা গোনাগুনতি দিনের জন্যে। যে কটা দিন বাঁচবেন আনন্দ করে বাঁচুন, জীবনটাকে উপভোগ করুন যেভাবে পারেন, আপনার যেটা ভালো লাগে সেইভাবেই উপভোগ করুন। এটাই হচ্ছে আসল জানার বিষয়। এই যে ঘটনাটি আমি বললাম, এটা হচ্ছে লিও টলস্টয়ের একটা ঘটনা, একটা গল্প। তার থেকেই আমি একটু জিস্ট করে নিয়ে, একটু ছোট করে নিয়ে আপনাদের সামনে আমার মতো করে তুলে ধরলাম। লিও টলস্টয় ছিলেন রুশ সাহিত্যের অন্যতম শ্রেষ্ঠ একজন লেখক। ভালো থাকবেন।